আর সবাই বোর্ডের দিকে দেখেন, বোর্ডের দিকে তাকান সবাই, তাকাইছেন? সব দেখা যায় তো নাকি? দেখা যায়? জোরে কথা বলতে হবে, আস্তে কথা বললে হবে? হ্যাঁ, যা বলবেন জোরে আওয়াজে বলবেন। আচ্ছা, আপনাদেরকে হরকত চিনানো হয়েছে, তাই না? তানবিন চিনানো হয়েছে, চিনছেন সবাই? জজম, তাসদিদ সব চিনছেন? মাদের হরফ চিনছেন? মাদের হরকত চিনছেন? মাদ্দে বদল, মাদ্দে আওয়াজ, মাদ্দে লিন। মাশাআল্লাহ। তাহলে এক আলিফ মদ চার প্রকারও আমরা চিনেছি, তাই না? তো আজকে আমরা যেই পড়া বা যেই সবক এখানে আমরা শিখব, এটা ইতিপূর্বে আমরা পড়ে আসছি, ইতিপূর্বে কি পড়ে আসছি, সেই পড়াগুলো দিয়েই নতুন একটা পড়া এখানে তৈরি হয়েছে। যেই পড়াগুলি পড়ে আসছি সেই পড়া দিয়েই নতুন পড়া এখানে তৈরি করা হয়েছে। বললেই বুঝে আসবে খুব সহজে। তাহলে যেহেতু আমরা পড়ে আসছি, তাই না, সেহেতু এখানে বানান করে দেখি সবাই বলি তো কি, ভালো করে বলেন। তারপরে কি হলো? তারপরে উচ্চারণ কি উচ্চারণ? মাশাআল্লাহ। এইভাবে আমরা সবগুলো পড়তে পারবো, তাই না? আচ্ছা, তাহলে আজকের যে পড়া আমরা এক আলিফ মদ চার প্রকার পড়েছি। মাদ মদ কয় প্রকার পড়েছিলাম? মাদ মদ এগারো প্রকার, মাদ মদ এগারো প্রকার, এক আলিফ মাদ চার প্রকার, এক আলিফ মাদ এক আলিফ মাদ চার প্রকার। এবার আসেন তিন আলিফ মাদ। তিন আলিফ মাদ দুই প্রকার। তিন আলিফ মাদ কয় প্রকার? তিন আলিফ মাদ কয় প্রকার? সবাই বলেন তিন আলিফ মাদ দুই প্রকার। মাদ্দে আরজি, মাদ্দে মুনফাসিল, মাদ্দে আরজি, মাদ্দে মুনফাসিল। মাদ্দে আরজী শিখবো আজকে। মাদ্দে আরজী, মাদ্দে আরজী কাকে বলে ভালো করে যদি খেয়াল করেন। মাদের হরকত বা মাদের হরফের পরের হরফে ওয়াকফ করিলে, ওয়াকফ ওয়াকফ করিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজী বলে।
তাহলে মদ্দে আরজী কাকে বলে এদিক খেয়াল করে, এই হাসিবুল এদিক তাকান। মাদের হরকত বা মাদের হরফের পরে বা বামে, মাদের হরকত বা মাদের হরফের বামের হরফে ওয়াকফ করিলে, বলা যায় না? মাদের হরকত বা মাদের হরফ, এটা হলো মাদের হরফ আর এটা হলো মাদের হরকত। মাদের হরফ আর মাদের হরকত চিনেন না? পড়ছি তো আলহামদুলিল্লাহ। তাহলে মাদের হরফ বা মাদের হরকত এই দুটার যে কোনো একটা বামে যদি আমরা অক্ষ করি, কি করা হয়? অক্ষ, তাহলে টান হবে তিন আলিফ। কয় আলিফ টান হবে? তিন আলিফ। আর অক্ষ মানে তো আমরা বুঝে বুঝছি এর আগে, অক্ষ মানে জজম করে দেওয়া। কি করা? এখানে যদি অক্ষ করি তার মানে এই তানবিনটা মনে মনে ফালা দিতে হবে, এখানে জজম দিতে হবে, ঠিক আছে? তাহলে মদ্দে আরজী কাকে বলে? মাদের হরকত বা মাদের হরফের বামের হরফে ওয়াকফ করিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইয়াকে মদ্দে আরজী বলে। আবার বলেন, মাদের হরকত বা মাদের হরফের বামের হরফে ওয়াকফ করিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইয়াকে মদ্দে আরজী বলে। মাদের হরকত বা মাদের হরফের বামের হরফে ওয়াকফ করিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইয়াকে মদ্দে আরজী বলে। বলেন সবাই, জোরে বলেন। ইয়াকে মদ্দে আরজী বলে। তাহলে মাদের হরকত বা মাদের হরফের বামের হরফে ওয়াকফ করলে কয় আলিফ টান হবে? তিন আলিফ টান। এটার নাম কি? মাদ্দে। এই মাদের নাম কি? মদ্দে আরজী। তাহলে মদ্দে আরজী আমরা শিখলাম, তাই না? এবার দেখেন, বানান করেন সবাই। মাদ্দে তবে না, এটা মাদের হরফ না। তারপরে বায়ানুন, বায়ানুন। এবার আমরা মাদের হরফের বামের হরফে অক্ষ করব, তাহলে টান হবে তিন আলিফ। এই মাদের নাম মদ্দে আরজী। বায়ান, বায়ান। মনে মনে এই তানবিন ফেলে দিতে হবে, একটা জজম দিতে হবে, ঠিক আছে? বায়ানুন। ওয়াকফ করলে মদ্দে আরজী তিন আলিফ। বায়ান। সবাই বলেন। তারপর একটা বানান করেন তো, সবাই বলেন। উচ্চারণ জোরে বলেন, জোরে বলেন, সবাই বলেন। সিয়ামুন। অক্ষ যদি করা হয় তাহলে কি হবে? হ্যাঁ, তিন আলিফ টান হবে, তাই না? মাদের হরফের বামের হরফে যেহেতু অক্ষ, যে কোনো জায়গায় অক্ষ হলে তিন আলিফ টান না। মাদের হরকত বা মাদের হরফের বামের হরফে অক্ষ হলে তিন আলিফ টান। এই মাদের নাম মদ্দে আরজী, মনে থাকবে? তাহলে সিয়ামুন, অক্ষ করলে সিয়াম। তারপরে বানান করেন সবাই একসাথে। লাম, এ লাম, হ্যাঁ ভালো দেখে বলবেন। লাম খারা জবর লা, উচ্চারণ উচ্চারণ, তারপরে উচ্চারণ করেন, সবাই বলেন। এবার অক্ষ করেন, সবাই বলেন। তাহলে সালামুন ছিল, অক্ষ করলে মদ্দে আরজী তিন আলিফ টান হবে, তাই না? সালাম। কেন? মাদের হরকতের বামের হরফে অক্ষ, মাদের হরকতের বামের হরফে অক্ষ। এবার দেখেন বানান করেন, জোরে বলেন, অক্ষ করেন, সবাই বলেন। এখানে বানান করেন, কি আইন না করেন তো বলেন, দেখা যায় না? কি হরফের নাম কি? আইন। আইন খারা জবর, তারপরে উচ্চারণ ভালো করে বলেন, আলা, তারপরে উচ্চারণ আবার বলেন আলামিন।
আলামিন। তারপরে একসঙ্গে সবাই বলেন, এবার অক্ষ করেন। অক্ষ করলে কি হবে? লা টানে কে? লা হরকত টানাবে, হরকতের উচ্চারণ মাথায় রাখতে হবে। হরকত যেখানে সেখানে তাড়াতাড়ি, হরকত আছে যেখানে তাড়াতাড়ি পড়বো সেখানে, মাদের হরকত যেখানে এক আলিফ টানবো সেখানে, মাদের হরকত যেখানে এক আলিফ টানবো সেখানে। তাহলে আলামিনা অক্ষ করলে, হ্যাঁ অক্ষ করলে এখানে জজম হবে, তাই না? আলামিন। তারপরে দেখেন তো বানান করেন, ভালো করে দেখে বলেন, চার তালা হরফ আছে নাকি দেখে বলেন, আবার বলেন। তারপরে উচ্চারণ সবাই বলেন, আবার বলেন। তারপরে দেখে দেখে বলেন, কি হলো? জোরে বলেন। তারপরে একসঙ্গে সবাই বলেন মুত্তাকিনা। এবার অক্ষ করেন সবাই, বুঝে আসছে? তাহলে মদ্দে আরজী এই পড়াটা ইতিপূর্বে আমরা পড়েছি, যে পড়া সেই পড়ার থেকে তৈরি হয়েছে। কি মাদের হরকত বা মাদের হরফের বামের হরফে যদি অক্ষ করা হয় তাহলে তিন আলিফ টান হবে। কি হবে? এই মাদকে বলা হয় মদ্দে আরজী। কি বলা হয়? মদ্দে আরজী। তাহলে বায়ানুন অক্ষ করলে হয়ে গেল বায়ান, সিয়ামুন অক্ষ করলে সালামুন অক্ষ করলে গোলামুন অক্ষ করলে আলামিনা, মুত্তাকিনা। দেখেন তো বই খোলেন তো, পড়া যায় নাকি? এরপরে আরো আছে, দেখেন সবাই বই খোলেন, বই খোলেন, পড়া যায় নাকি দেখেন, পড়েন সবাই, পড়েন পড়েন।
বা জবর বা।